বন্ধুরা হয়তো সবাই চপ আনছে দেখো, আইসি আইয়া মাথাত বেদনা কিতা হয়তো বিক্স লাগাইছি লাগাই শুই রইছন ভাই গরম গরম চপ আনছে, কই একটু শেয়ার করি তোমার দেখাই খাইলেই আছে মোটামুটি টেস্ট। ওই দেখো বন্ধুরা রাত বাজে দশটা, আমার মা আর ওই দেখো আমার মা আর বাই ওই দেখো এখন চা খাইছুন তারা, চিন্তা করো রাত দশটার সময় চা, আমি হইলাম ভাত খাওয়া হয়ে যাক না, এখন চা খাওয়া হইতো। ওই দেখো আমি কিন্তু খাইছি না, আমি সন্ধ্যার সময় খাইছি। আর চপ তো দেখাইলাম, খুব টেস্টি মাংসর চপ, কিন্তু ভালো আছে না নি চপ? হ্যাঁ হুম চিকেন চপ। হুম তুমি খাইছো নি?
আমি চিকেন চপ খাই।
খাইছো না নি?
না, আমি তার সময় একটা খাইছি।
আচ্ছা, আমি ভাত কিন্তু একটু খাইমু।
আমার ডিম দুই করে বানাইলাম।
যে ভিডিও করছি বাই উঠিয়া গেছে গিয়া তার রুমও, তো আমি এখন শুই। তো মা এখন আবার বাই এখন ডিম রান্দার লাগি, দুপুরে দেখো মাছ রয়েছে, আমার এখন খাম নাই, আমি রেস্ট করবো, মোবাইলও ইয়ে করতাম না, মাথাত খুব বেদনা। ওই দেখো এখন মটরশুঁটি চুলিয়া দিমু মারে, মায়ে রান্না করবা ডিম আলু দিয়া মটরশুঁটি উটি দিয়া ধনিয়া পাতা দিয়ে হইব। আর দুপুরের মাছ তরকারিও রইছে, তখন মটরশুঁটিটা একটু চুলাইয়া দিলেই মারে, মায়ে রান্ধিলেই বা। তো ঠিক আছে বন্ধুরা, রান্দা ওই যোগ তো দেখাইম। মা এটা ও মা এটা বাটি দেও না, মুই রাখতাম। ওই দেখো বন্ধুরা ডিম তরকারি হয়ে গেছে মটরশুঁটি আলু দিয়া, আর ওই দেখো দুপুরের মাছ তরকারি, আর দেখো মাছ ভাজা। এখন ভাত খাইলেই এগারোটা বাজে গেছে।